শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমার বন্ধুগণেরা, আল্লাহ রব্বুল আলামিন 12টি মাস বানিয়েছেন। 12টি মাসের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ মাস হলো কিন্তু রমজান, ঠিক না বেঠিক? আল্লাহ রব্বুল আলামিন এই রমজানুল মুবারকের মধ্যে কোরআনুল কারীম নাজিল করেছেন। কোরআনকে যদি আবার প্রশ্ন করা হয়, ও কোরআন তুমি রমজানুল মুবারকে নাজিল হলা বুঝলাম, কিন্তু তুমি দিনে নাজিল হয়েছো না রাত্রে নাজিল হয়েছো? কোরআন তার প্রশ্নের উত্তর দিবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, জেনে রাখো, আমি কোরআন নাজিল হয়েছি দিনের বেলা না, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত্রি যেটা, তাতে সেটা হলো কি? লাইলাতুল কদর। লাইলাতুল কদর আবার কেমন রাত্রি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো হাজার মাস ইবাদতের থেকে ওই রাত্রি যারা ইবাদত করবে সেটা কিন্তু উত্তম। এটা হলো লাইলাতুল কদর। তাহলে আমরা কোরআনের পরিচয় শিখলাম। এবার আমরা শিখব কোরআন শিক্ষার গুরুত্ব। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোরআন শিক্ষার অনেক গুরুত্ব আছে। তার প্রমাণ পাওয়া যায় কি? আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন মানুষকে, সর্বপ্রথম সৃষ্টি করেছেন মানুষকে, তারপরে সৃষ্টি করেছেন কোরআনকে। কিন্তু বলার সময় তিনি বলছেন আগে কোরআনের কথা, তারপরে বলছেন মানুষ সৃষ্টির কথা। সর্বপ্রথম সৃষ্টি করলেন মানুষ, তারপরে সৃষ্টি করলেন কোরআন। কিন্তু যখন আল্লাহ তাআলা বর্ণনা করছেন তখন সর্বপ্রথম কোরআন শিক্ষার কথা আগে বলছেন আর মানুষ সৃষ্টির কথা পরে বলছেন। কোরআনুল কারীমে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা তোমরা পড়ো ওই রবের নামে যে তোমাকে সৃষ্টি করেছে। পড়ার কথা, কোরআন পড়ার কথা আগে আসলো, তারপরে মানুষ সৃষ্টির কথা পরে। কেন? কারণ একজন ব্যক্তি যার মধ্যে কোরআনের শিক্ষা নাই, যার অন্তরে কোরআনের জ্ঞান নাই, সে একজন প্লাস্টিকের মানুষ। কিসের মানুষ গো? প্লাস্টিকের মানুষ। মানে তার মধ্যে মানুষের রক্ত মাংস সবকিছু আছে, কিন্তু তার কাছে আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার কোনো দাম নাই। কারণ একজন ব্যক্তি যতক্ষণ না তার মধ্যে কোরআনুল কারীমের জ্ঞান কিংবা কোরআন শিক্ষা ঢুকবে, সে প্রকৃতপক্ষে মানুষ হতে পারে না। তার প্রমাণ, আল্লাহ রব্বুল আলামিন যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআনের আয়াতগুলো নাজিল করবেন, তো জিবরিল আমিনকে দিয়ে জিবরাইল আমিনকে পাঠালেন। পাঠানোর পরে বললেন, যাও তুমি মুহাম্মদের কাছে আয়াতগুলো নিয়ে যাও। জিবরিল আমিন হেরা গুহায় গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি পড়ুন, ইকরা, কি করুন? পড়ুন। আল্লাহ রসুল বললেন, আমি তো পড়া জানি না। জিবরিল আবার বললে, ইকরা, পড়ুন। আল্লাহ রসুল বললেন, আমি জানি না। তিনবার বললেন যে ইয়া রাসূলুল্লাহ আপনি পড়ুন। চতুর্থবার যখন আল্লাহর নবীকে বলা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তখন পরপর আল্লাহ রাব্বুল আলামিনের নবী আল্লাহ রসুল পাঁচটি আয়াত তেলাওয়াত করে শোনালেন। আল্লাহ রসুল তখন বললেন, হে জিবরিল, তুমি কেন বললে না আমাকে যে আমি আল্লাহর নামে পড়ব? কেন বললে না যে আমি আল্লাহর নামে পড়ব? এর দ্বারাই প্রমাণ হয় পৃথিবীতে অনেক রঙের, অনেক ঢঙের অনেক পড়া আছে। যেই পড়াগুলা, যে পড়ার মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা নাই, মানবিকতার কথা নাই, নৈতিক শিক্ষার কথা নাই, সেই পড়া কোনোদিন পড়ে মানুষ হওয়া যায় না। এক কথায় পড়ার মধ্যে কিসের পড়া থাকতে হবে? রবের পড়া থাকতে হবে, তবে গান সেই ব্যক্তি হবে কি একজন প্রকৃত মানুষ। আজ আমাদের সিলেবাসের গুলানের দিকে লক্ষ্য করলে দেখেন, সব মুসলমান গুলা কেউ গরু ঘাস কাটছে আর নেতে কেউ চুরি করছে। সিলেবাস এরকম ছড়া দেওয়া হয় না আমাদেরকে, সব মুসলমানের বিরুদ্ধে ছড়া লেখা। তো যাই হোক, যেই সিলেবাসে যেই পড়াতে কোরআন শিক্ষা থাকে না, নৈতিক শিক্ষা থাকে না, সেই পড়া পড়ে একজন মানুষ প্রকৃত মুমিন, প্রকৃত মানুষ হতে পারে না। তাই আজ প্রমাণ করলে দেখা যায়, দেখবেন একটা মাদ্রাসার কিংবা মক্তবের ছাত্র হুজুরের পায়ে যদি কাদা লেগে থাকে, বদনাই করে পানি নিয়ে এসে দেয় কি দেয় না? আপনাদের এখানে মক্তবের ছাত্র কেউ নাই গো? হুজুরকে কেউ পানি নিয়ে এসে দেয় কি দেয় না? অনেকজন দেয় না। কেন দেয়? তার মধ্যে কোরআন শিক্ষা আছে। আবার আমাদের মধ্যে কলেজ কিংবা ইউনিভার্সিটি কিংবা স্কুলের ছাত্ররা স্যারকে ধরে পেটায় না, এরকম প্রমাণ আছে না নাই? আছে। যে স্যার, যে ছাত্র কিংবা ছাত্রীর মধ্যে কোরআনের জ্ঞান থাকবে, সে কোনোদিন স্যার ধরে পেটাবে? পেটাবে না। তাহলে পার্থক্য হলো, যার মধ্যে কোরআন শিক্ষা থাকবে সে হুজুরের পায়ে পানি ঢালবে, আর যার মধ্যে কোরআন শিক্ষা নাই সে স্যারদেরকে পেটাবে। আর আজকালকার মাস্টারও যেরকম ছাত্রও সেরকম। মাস্টার গুলা ছাত্রের কাছে একটা, তোর কাছে একটা সিগারেট হবে রে, সিগারেট হবে একটা, এরকম স্যার। তাহলে কি উভয় পক্ষেরই ওদের কোরআন শিক্ষা নাই। তাহলে কোরআন শিক্ষার গুরুত্ব আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাদের সন্তান দান করেছে কিংবা আল্লাহ তাআলা যাদেরকে আমাদেরকে এখনো পৃথিবীতে বেঁচে রেখেছে, যে যেই বয়সের হোক না কোরআন শিক্ষার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে হাত তুলে বলেন ইনশাআল্লাহ। কোরআন শিক্ষার দ্বিতীয় গুরুত্ব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিসের জন্য পাঠিয়েছেন? আল্লাহ কিসের জন্য পাঠিয়েছেন আমাদেরকে? ইবাদত করার জন্য। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মানব এবং দানবকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্য পাঠিয়েছি, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য পাঠিয়েছি। এখন আপনারা প্রশ্ন করবেন, হুজুর শুধুমাত্র যখন ইবাদত করার জন্য পাঠিয়েছে তাহলে কি আমরা ঘুমাবো না? আমরা সংসারের কাজ করব না? খাওয়া দাওয়া করব না? এগুলা তো ইবাদত না, এগুলা করলে কি তাহলে গুনাহ হবে? প্রশ্ন জাগতে পারে কি না? তো আল্লাহ রাব্বুল আলামিনের রসুল বলেন, কোন ব্যক্তি যদি সঠিকভাবে ইবাদত করে, তার সংসারের কাজ, ঘুমানো, হাটে যাওয়া, মাঠে যাওয়া, ঘাটে যাওয়া সব ইবাদতের মধ্যে গণ্য করবেন। বলেন সুবহানাল্লাহ। প্রমাণ, আল্লাহ রসুল এক হাদিসে বলেন, কোন ব্যক্তি যদি এশার নামাজ পড়লো, জামাতের সঙ্গে পড়লো, তারপরে সে ঘুমিয়ে গেল, আল্লাহ রসুল বলেন তার অর্ধেক রাত্রিটা আমি অর্ধেক ঘুমটা ইবাদতের মধ্যে গণ্য করবো। বলুন সুবহানাল্লাহ। আর ওই ব্যক্তি যখন ফজরের নামাজ পড়লো, জামাতের সঙ্গে নামাজ পড়লো, তাহলে আল্লাহ রসুল বলেন কি যে তার বাকি অর্ধেক রাত্রিটাও ইবাদতের মধ্যে গণ্য করে নিব। এইবারে বলুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্য পাঠিয়েছে, তো ইবাদত করার জন্য কি কোরআন লাগবে কি লাগবে না? আপনি সুবহানাল্লাহ বলবেন একটা ইবাদত। কেউ যদি সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে না, সুবহানাল্লাহ শুদ্ধ হইল গো? শুদ্ধ হয়নি। ঠিক আছে। আলহামদুলিল্লাহ যদি বড় হা না বের করে তাহলে শুদ্ধ হলো না। ঠিক আছে। তো কোরআন শিক্ষা করা হলো ইবাদতের পূর্ব শর্ত, ইবাদত করার পূর্ব শর্ত। যেমন ওযু নামাজের পূর্বে শর্ত, বিনা ওযুতে নামাজ হবে? বিনা ওযুতে কখনো নামাজ হবে না। তেমনি যার কোরআন এখন পর্যন্ত শুদ্ধ নাই, সে যদি কোরআন তেলাওয়াত না করে নামাজ পড়তে চায় তাহলে তার কোরআন নামাজ শুদ্ধ হবে? কেউ ধরলেন ওযু করলো, ওযু করার পরে এই গালের এক চুল পরিমাণ বাদ রেখে দিল, তার নামাজ হবে? ওযু হবে? যখন ওযু হবে না তার নামাজও হবে না। তেমনি ভাবে কোনো ব্যক্তি যদি কি করে, শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা না শিখে তার জীবদ্দশায়, তাহলে কিন্তু তার নামাজও কাজে আসবে না। আল্লাহ তাআলার নবী আল্লাহ রসুল বলেন, মিফতাহুল জান্নাতি আস-সালাহ, নামাজের চাবি হলো কি? এই জান্নাতের চাবি নামাজ। এবার নামাজকে ঠিক করতে গেলে কি লাগবে? কোরআন শুদ্ধ করে পড়তে হবে। আচ্ছা, কোরআন পাকের মধ্যে শুদ্ধভাবে যদি না পড়া হয় তাহলে অর্থ বিকৃত হয়, অর্থ খারাপ হয়ে যায়, যার কারণে নামাজ আল্লাহ তাআলা কবুল করে না। আমরা পড়ি না আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। অনেক মানুষ বলে না আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদু। আরবিতে দুটো হা হা আছে, একটা বড় হা, একটা ছোট হা। দুটোই যদি হা যাবার হা, হা যাবার হা হয়, তাহলে দুটো হা দেওয়ার মানে কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি অর্থ বিকৃত হয়ে যায়, অর্থ খারাপ হয়ে যায়, তাহলে কিন্তু নামাজ কবুল হবে না। কেউ যদি আমরা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বড় হায়ের জায়গাতে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়ি, তাহলে কি অর্থ দাঁড়াবেন জানেন? কি অর্থ দাঁড়াবে? যে সমস্ত কাপড়গুলো আমাদের ছিঁড়ে যায়, যাওয়ার পরে আমরা ফেলে দিই কিংবা কেথার জন্য ব্যবহার করি, কেথা সেলাই করার জন্য, তো হামদুন সবর অর্থ হলো গায়ের ফিআল, যেগুলা কাজে লাগে না। তাহলে অর্থ দাঁড়ালো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত ছিঁড়া কেথাগুলা আল্লাহর, সমস্ত ছিঁড়া জামা কাপড়গুলা আল্লাহর। আল্লাহ কি এই নামাজ নিবে বলেন? এই নামাজ কখনো নিবে না। কি হওয়ার দরকার ছিল? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র কার? আল্লাহর হওয়ার দরকার ছিল। সেই জায়গায় প্রশংসা বাদ দিয়ে আমরা ছিঁড়া কথা দিচ্ছি, আল্লাহ তাআলা সাইটে পেড়ে হেলবে না গো? হ্যাঁ, তাহলে আল্লাহ তাআলা প্রশ্ন করবে যে তোকে আমি এক কি 60 বছর জীবন দিলাম, 50 বছর, 40 বছর, বছর দিলাম, মাস দিলাম, সপ্তাহ দিলাম, দিন দিলাম, ঘন্টা দিলাম, তুই বাংলা শিখলি, ইংলিশ শিখলি, কত রকমের কত কথা শিখলি, কিন্তু তুই কোরআন তিলাওয়াত করা শিখলি না। আল্লাহ ছেড়ে দিবে? ছাড়বে না। তাহলে যেমনি ভাবে অক্ষরের মধ্যে যদি শুদ্ধভাবে তিলাওয়াত না হয় তাহলে মানে খারাপ হয়ে যায়, তেমনি যাবার জেরো যদি ভুলভাল হয়ে যায় কোরআন কি হবে? কোরআনের মানে খারাপ হয়ে যায়। আমরা প্রথম পাড়ায় পড়ি না ওয়াসাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। আল্লাহর রসুলকে আল্লাহ আল্লাহ বলছেন, হে মুহাম্মদ, আপনি কাফেরদেরকে ভয় দেখান কিংবা না দেখান, তারা কখনোই ঈমান আনবে না। আনজার তাহুম যদি কেউ পড়ে, তাই যাবার যদি কেউ দেয়, এবার ওখানে কেউ ভুল করে সাওয়াউন আলাইহিম আআনজারতুহুম পড়ে দেয়, আনজার তুহুম পড়ে দেয়, তাহলে তার নামাজ হবে না। কেন? অর্থ দাঁড়াবে এটা ওয়াহিদ মুতাকাল্লিমের সেগা হবে। আল্লাহ নিজেই বলছে যে আমি কাফেরদেরকে ভয় দেখাই কিংবা না দেখাই, আমি কাফেরদেরকে ঈমান আনাতে পারবো না। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার দ্বারা সম্ভব হবে না কাফেরদেরকে ঈমান আনানো? হবে কি হবে না? অবশ্যই হবে। তাহলে তেমনি যেমন অক্ষরের মধ্যে কি হয়ে যায়, পরিবর্তন হয়ে গেলে শুদ্ধভাবে না পরিবর্তন মানে আদায় না হলে নামাজ ভঙ্গ হয়ে যায়, তেমনি জের যাবারে যদি কি হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, তাহলে কি হবে? অর্থ খারাপ হয়ে যাবে। তেমনি টান টুনও আমাদেরকে ঠিকঠাক দিতে হবে। আমরা পড়ি না প্রথম কালেমা কি গো, মানুষকে জিজ্ঞাসা করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে কি বলে না? অথচ এইখানে সর্বনিম্ন আপনাকে এক আলিফ টান দিতেই হবে। বলুন লা ইলাহা, বলুন আপনারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ যদি এই লাই টান না দেয় তাহলে অর্থ কি দাঁড়াবে? হ্যাঁ না বাচক থেকে হ্যাঁ বাচক। আমরা বলি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর লাই টান না দেওয়ার কারণে অবশ্যই আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে। আল্লাহ ছেড়ে দিবে? আবার তাকে গোসল করে এসে ইমাম সাহেবের কাছে, ইমাম সাহেব আমাকে একটু মুসলমান করে দেন বলতে হবে। তেমনি ভাবে আমি আয়াত পড়লাম জালিকাল কিতাবু লা রাইবা ফি, এখানে এক আলিফ টান আছে। কেউ যদি লা রাইবা ফি বাদ দিয়ে লা রাইবা ফি বলে, আল্লাহ বলছে যে কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, আর মুসল্লি বলছে যে কোরআনের মধ্যে অবশ্যই সন্দেহ আছে। আল্লাহ তাআলা ভ্যাক করে এক চড় মারবে, ছেড়ে দিবে নাকি গো? কখনোই ছাড়বে না। তার জন্য আমাদেরকে শুদ্ধভাবে কোরআন শিখতেই হবে। যদি শুদ্ধভাবে আমরা কোরআন তেলাওয়াত করা না শিখি তাহলে আমাদের কিন্তু ইবাদত শুদ্ধ হবে না। তৃতীয় নম্বর গুরুত্ব, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন। শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা এবং যথারীতিভাবে শুদ্ধভাবে আল্লাহর ইবাদত করার জন্য দ্বীনি শিক্ষা তলব করা, অর্জন করা আমাদের সকল মুসলমান, চাইছে মহিলা হোক চাইছে পুরুষ হোক, ফরজ। সকলের ওপরে কি ফরজ। এবার বলুন, ফরজ ছুটলে আল্লাহ তাআলার কাছে গুনাহগার হতে হবে কি হবে না? ফরজ কাকে বলে গো? যেটা আমাদেরকে করা আবশ্যিক, করতেই হবে। যদি আমরা না করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি করবে? হাসরের ময়দানে পাকড়াও করবে। তাহলে আল্লাহ তাআলার নবী বলেন যে ইলমে দ্বীন শিক্ষা অর্জন করা, দ্বীনি শিক্ষা অর্জন করা, কোরআন শিক্ষা অর্জন করা আমি প্রত্যেকটা মুসলমানের ওপর কি করেছি? ফরজ করেছি। এই ফরজ আজ পর্যন্ত আমাদের মধ্যে কে কে আদায় করতে পেরেছে বলেন?
এখনো সময় আছে, যারা এখনো কোরআন যারা শিখছেন তাদের ওপর আমার দিল থেকে দোয়া থাকলো আল্লাহ তাআলা তাদেরকে যেন শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা এবং শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করে আমল করার তৌফিক দান করে। সকলে বলো আল্লাহুম্মা আমিন। এখনো যারা কোরআনের মধ্যে আসতে পারেননি, কোরআন শিখবো শিখবো করছেন, সময় পাচ্ছেন না, আপনি একবার ধারণা করে নেন যে আমি দিনের মধ্যে এই টাইমটা বের করে ইমাম সাহেবদের কাছে হোক যা করে হোক কোরআন শিখতেই হবে, নাহলে আমাদের ইবাদত কবুল হবে না। তাহলে কোরআন শিক্ষা করা আমাদের প্রতিটি মুসলমানের ওপর কি ছিল? ফরজ ছিল। ওই ফরজটাকে আমাদেরকে আদায় করতেই হবে। তাহলে কোরআন শিক্ষার আমি গুরুত্ব বললাম। এবার আমি শোনানোর চেষ্টা করব যারা কোরআন শিখছে, যারা কোরআন শিখছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যারা কোরআন শিখছে তাদের এবং যারা শিখাচ্ছেন তাদের মর্যাদা কেমন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীর বুকে যত ধনী ব্যক্তি হোক না কেন, যত দানশীল ব্যক্তি হোক না কেন, যত ইমানদার ব্যক্তি হোক না কেন, যত বড় মৌলভী সাহেব হোক না কেন, যত বড় আমির সাহেব পীর সাহেব হোক না কেন, পৃথিবীর বুকে যতগুলা মানুষ আছে এবং এসেছিল নবীদেরকে বাদ দিয়ে, আল্লাহ তাআলার কাছে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট ব্যক্তি হলো সেই, সবচেয়ে ভালো ব্যক্তি হলো সেই যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। আল্লাহ রসুল কি বললেন? যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে পছন্দনীয় ব্যক্তি হলো কে? সে। এইখানে প্রথম খলিফার নাম নিয়েছে আল্লাহ, দ্বিতীয় খলিফা, তৃতীয় খলিফা, কারোর নাম নেয়নি। আল্লাহ তাআলা মুতলাকান বলে দিয়েছেন, ষাটে বলে দিয়েছেন যে তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। তাহলে যারা আমরা এখনো কোরআন শিখার মধ্যে লিপ্ত হতে পারিনি এবং যারা এখনো শিখতে পারেনি, এই আল্লাহ তাআলার মর্যাদা থেকে মাহরুম হয়ে আছি কি নাই বলেন? মাহরুম হয়ে আছি। তাহলে আমরা আমাদের সকলকে কোরআন শিখতে হবে। আর কোরআন শিখলে কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন যে খালি কোরআন শিখে তাকে সওয়াব দেয় না। আল্লাহ রাব্বুল, আপনারা নেটওয়ার্ক মার্কেটিং বুঝেন? নেটওয়ার্ক মার্কেটিং, যে সর্বপ্রথম থাকে তারপরে ওর যত চেন ছুড়ে যাবে, সর্বশেষ প্রথম যে চালু করেছিল তার কাছে কিন্তু নেকি আসতেই থাকবে, আসতেই থাকবে। তো আল্লাহ তাআলা একটা পেনশন স্বরূপ চালু করে দিয়েছেন যে যে ব্যক্তি সর্বপ্রথম কোরআন তেলাওয়াত করা শেখালো, অর্থাৎ উস্তাদ শিখালো কি আলিফ বা তা সা, কটা অক্ষর? চারটে অক্ষর শিখালো। আলিফ বা তা সা চারটে অক্ষর শিখানোর কারণে উনি পড়লেন, 40টা নেকি পেলেন, এবং যে পড়লো সেও 40টা নেকি পেল, এবং যে শিক্ষক ছাত্রকে শিখালো ওই শিক্ষকের যে শিক্ষক ছিল সেও 40টা নেকি পেল। বলুন সুবহানাল্লাহ। আপনার সন্তান আলিফ বা তা সা শিখলো, তার কারণে আপনি ওই সন্তানের পিতামাতা হওয়ার কারণে আপনারাও 40টা 40টা করে নেকি পেলেন। বলুন সুবহানাল্লাহ। এর চেয়ে আর দামি অফার পৃথিবীর বুকে কিছু পাওয়া যাবে গো? কিচ্ছু না। এরকম পেনশন আর কিছু পৃথিবীর বুকে নাই। আপনার ছাত্র কোরআন শিখলো, শেখার পরে কোনো মক্তবের কিংবা আপনার সন্তান কোরআন শিখে কোনো মক্তবের কিংবা কোনো মাদ্রাসার শিক্ষক কিংবা শিক্ষিকা হলো, হওয়ার পরে ওই ছাত্র কিংবা ছাত্রীর কাছে আরো 100 জন কোরআন পড়া শিক্ষা করলো, শিক্ষা অর্জন করলো। ওরা কি দিনে 4টে করে হরফ পড়ে? কত লক্ষ লক্ষ কোটি কোটি হরফ পড়ে, আর এক একটা হরফের বদলে কটি করে নাকি? 10টি করে নাকি। তাহলে ওই ছাত্রটা 10টি করে নেকি পেল, আপনার কাছে শিখেছে, আপনি 10টি নেকি পেলেন। আপনার শিক্ষক আপনার কাছে শিখেছে, আপনার শিক্ষক 10টি করে নেকি পেল, আপনি ওই সন্তানের পিতামাতা, তার কারণে আপনার পিতামাতারাও 10টি করে নেকি পেয়ে গেল। এইরকম ভাবে ছাত্রর ছাত্র, ছাত্রর ছাত্র, ছাত্রর ছাত্র, ছাত্রর ছাত্র, আপনারা যদি কবরে চলেও যান, আল্লাহ রব্বুল আলামিন কিন্তু দুনিয়ার পেনশন ধরেলেন, কি করবে? দুনিয়ার পেনশন হয়তো বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু কম হয়ে যেতে পারে। চাকরি থাকা অবস্থায় ফুল, আর চাকরি বাতিল হলে অর্ধেক, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এখানে ফাঁকি দেবে না। আপনি আপনার সন্তানের পিতামাতা, কোরআনের সন্তানের পিতামাতা হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও 10টি 10টি করে নেকি কিয়ামত পর্যন্ত দিতেই থাকবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে এরকম পেনশন নেওয়ার জন্য আমরা কে কে রাজি আছি হাত তুলুন তো। কেউ রাজি নাই? মাত্র একজন দুইজন। হ্যাঁ, পেনশন শুনে বুঝতে পারছে না, তাই নাকি? এইরকম অফার, অফার বোঝেন তো? এরকম অফার কে কে আমরা নিতে রাজি আছি ইনশাল্লাহ হাত তুলুন।
রাজি নাই গো, ফ্রিতে তার জন্য নাকি? তো আমাদের সন্তানদেরকে আমরা চেষ্টা করব কোরআন শেখানোর ইনশাআল্লাহ। 2 নম্বর ফজিলত, তিরমিজি শরীফের হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একটা হরফ পড়লো সে একটা নেকি পেল, আর একটা নেকি 10টা নেকির সমতুল্য। আমি বলছি না যে আলিফ লাম মিম একটি হরফ, বরঞ্চ আলিফ একটি অক্ষর, লাম একটি হরফ এবং মিম একটি হরফ, তাহলে তিনটি অক্ষর হলো, তিনটে হরফ হওয়ার কারণে 30টা নেকি। 3 নম্বর ফজিলত, আমি তাড়াতাড়ি করছি। যারা কোরআন তিলাওয়াত করে, কোরআন তিলাওয়াতকারীদের মনের ইচ্ছা আল্লাহ তাআলার কাছে প্রকাশ করার আগেই কবুল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কোরআন তিলাওয়াত করার ইচ্ছাকারীর ইচ্ছা, এটাও তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ তাআলার কাছে প্রকাশ করার আগেই কি হয়ে যায়? কবুল হয়ে যায়। আল্লাহ তার থেকে কি দেয়? তাকে উত্তম প্রতিদান দিয়ে দেয়। তিরমিজি শরীফের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি কোরআন শিক্ষা করার কারণে আমার কাছে ঠিকমতো কিছু চাওয়ার সময় পায় না, তাহলে আমি সেই ব্যক্তিকে ওই ব্যক্তির চেয়ে উত্তম প্রতিদান দান করি যে আমার কাছে চেয়ে নেয়। দেখবেন হিফজের যারা ছেলেগুলা থাকে, তারা ওই ফজরের 1.5 ঘন্টা আগে উঠে মাদ্রাসায়, 1.5 ঘন্টা আগে ওঠে আর রাত্রি 10টার সময় শুয়ে পড়ে। তারা আল্লাহর কাছে কিছু চাওয়ার সময় পায় না, কিন্তু ওদের মনে অনেক কামনা বাসনা থাকে, জমে থাকে। আল্লাহ আমার পিতামাতা আমাকে কষ্ট করে মাদ্রাসায় দিয়েছে, আল্লাহ আমার পিতামাতাকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করো, আমার পিতামাতাকে ওই কিয়ামতের ময়দানে উত্তম মর্যাদা দান করো, আমাকে তুমি বড় হাফেজ বানাইও। তাদের অন্তরে থাকে না এগুলা? থাকে। তো আল্লাহ রাব্বুল আলামিন এদের অন্তরের কথা ওদের চাওয়ার আগে কি করে নেয়? কবুল করে নেয়। বলুন সুবহানাল্লাহ। চতুর্থ নম্বর ফজিলত, আমি শর্টকাটে চালাচ্ছি যেহেতু টাইম অনেকটা হয়ে গেল, 42 10টা। চতুর্থ নম্বর ফজিলত, চতুর্থ নম্বর ফজিলত, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই হৃদয় হলো সর্বসেরা যে হৃদয়ের মধ্যে কোরআনের জ্ঞান আছে। আর যে হৃদয়ের মধ্যে কোরআনের জ্ঞান, কোরআনের শিক্ষা নাই, সেই হৃদয়টা হলো বিরান ঘর। বিরান ঘর কাকে বলে? শূন্য ঘর। যে শূন্য ঘরে একটা ফ্যানও নাই, লাইটও নাই, নোংরা হয়ে পড়ে থাকে ওই ঘরের মতো।
যে অন্তরে কোরআনের জ্ঞান নাই সেই ঘরটা হলো বিরান ঘরের মতো। আর যে হৃদয়ে কোরআনের শিক্ষা আছে, এই যে বাচ্চা ছেলেগুলা দেখলেন, বাচ্চা বাচ্চা ছেলেরা কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করছিল, দেখে এদের মায়াবী চেহারা, আল্লাহ তাআলা এমনি খুশি হয়ে যাবে। তো আল্লাহ তাআলা এই ছোট ছোট বাচ্চার ভিতর বাচ্চার অন্তরটাকে কিন্তু বিরান ঘর বানাবে না, কারণ এদের মধ্যে কোরআন শিক্ষা আছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে অন্তরে কোরআনের শিক্ষা আছে সেটা হলো কি সবচেয়ে সেরা সেরা হৃদয়। নাম্বার 5, হাসরের ময়দানে কোরআন যারা শিক্ষা করেছে, অর্জন করেছে, কোরআন তেলাওয়াতকারীদের অবস্থান মর্যাদা সম্পূর্ণ ফেরেশতাদের সাথে হবে। বলুন সুবহানাল্লাহ। যারা কোরআন শিক্ষা অর্জন করছে কিংবা করেছে, হাসরের ময়দানে সম্মানীয় ফেরেশতাদের সঙ্গে তারা থাকবে। বলুন সুবহানাল্লাহ। এটা কম বড় ফজিলত। নাম্বার 5, এই নাম্বার 6, আমাদের মধ্যে অনেক ব্যক্তি এমন আছে যারা আগে কোরআন শিখেছে, এখন শিখতে এসে তাদের খুব কষ্ট হয়। এরকম ব্যক্তি নাই? রে পড়েছে, রে আলিফ বে তে সে জিম হে খে, এরকম হয় পড়েনি? তো রে জের রে, বিসমিল্লাহ হের রহমানের রাহিম পড়েনি এরকম? তো এইরকম কিছু ব্যক্তি চেষ্টা করছে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার, মসজিদের ইমাম সাহেবের কাছে এসে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এদের আবার ডবল অফার, এদের ডবল অফার। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি দিবেন? দ্বিগুণ সওয়াব দিবেন, দ্বিগুণ সওয়াব। আল্লাহর স্ত্রী, আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে করতে আটকে যায় আর কষ্ট হয়, মুখে জোড়পাক লেগে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দ্বিগুণ সওয়াব দেবেন। এক গুণ সওয়াব সে এই অবস্থাতেও সে কোরআন শিক্ষা করছে তার জন্য, আর দ্বিতীয় গুণ সওয়াব সে কোরআন তেলাওয়াত করছে, তার কোরআন শিক্ষা অর্জন করতে কষ্ট হচ্ছে তার জন্য। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের মধ্যে যারা এরকম পড়নেওয়ালা আছি, আমরা ইমাম সাহেবের কাছে কোরআন শিক্ষা করতে গেলে আমাদের ডবল লাভ, আল্লাহ তাআলা আবার বেশি ভালোবাসবে এদেরকে। তাহলে আমরা যারা আছি সবাই ইনশাআল্লাহ মক্তবে যাব ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে আমরা শিখতে পারলাম এদের আবার কি ডবল সওয়াব। নাম্বার 7, আর বলবো না ছেড়ে দেবো বলেন? আর বলবো? নাম্বার 7, 7 নম্বর ফজিলত হলো জান্নাত পাওয়ার উত্তম মাধ্যম হলো কোরআন শিক্ষা। জান্নাত পাওয়ার উত্তম মাধ্যম হলো কোরআন শিক্ষা। জান্নাত আমরা সকলে যেতে চাই কি চাই না? ইনশাআল্লাহ সবাই জান্নাত যেতে চাই কি চাই না? জান্নাত কি জিনিস আপনারা জানেন তো? জান্নাতের বিষয়ে একটু কিছু বলবো যদি আপনারা অনুমতি দেন, অনেক সময় হয়ে গেল, ঠিক আছে? জান্নাত, জান্নাত আপনারা অনেক বর্ণনা শুনেছেন, এই জিনিস খেতে দেওয়া হবে, এরকম নিয়ামত পাওয়া যাবে। আমি আপনাদেরকে ছোট্ট করে একটা জিনিস শোনাবো, জান্নাতটা কত বড়।